গরম গরম ধোয়া ওঠা ভাত আর সঙ্গে যদি হয় ইলিশের এই রেসিপিটি, তাহলে এক থালা ভাত এক নিমেষেই হয়ে যায় খালি। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এলাম ইলিশের আরেকটি লোভনীয় রেসিপি দই ইলিশের রেসিপি নিয়ে। দই ইলিশ রান্না করার জন্য প্রথমেই ইলিশ মাছটাকে লবণ, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপর একটা পাত্রে টক দইটা ফাটিয়ে নিয়ে তাতে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটু জিরে গুঁড়ো, লবণ, হলুদ, সামান্য একটু চিনি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু সর্ষের তেল দিয়ে একটা পেস্ট বানিয়ে তার মধ্যে মাছটাকে দিয়ে দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে ম্যারিনেশন করা মাছটাকে ঢেলে দিয়ে একটু নাড়িয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে মাছটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই ইলিশ। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। Bye bye.